ওরা স্থানীয়, এই জন্য আসতে পারছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে
কিন্তু আমি মহিলা আসলে কি বলবো?
আপনারা দেখতে পাচ্ছেন যে পানির একটা ঘূর্ণি, পানির যে একটা ঘূর্ণি আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এটা এক অসাধারণ লোক। এখানে দেখলে আপনারা বুঝবেন যে আমরা যে জায়গাটা দেখার জন্য এত পরিশ্রম করে এসেছি, সেখানে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আসলে বলে বোঝানো যাবে না, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা দেখেন এখানে পাহাড় আর উঁচু উঁচু পাহাড়, যেখানে ক্যামেরা নিতে পারছে না।
এদিকে তাকাও, পাঞ্জাবি সরকার,
এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
হাই হ্যালো বলে দাও।
হ্যালো, হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, উনি পাঞ্জাবি ছাড়া কোনো দেশ পাবেন না। উনি পাঞ্জাবি, উনি
এখানে আমরা যে গাছটি দেখতে পাচ্ছেন একেবারে আকাশ ছুঁয়ে গেছে, অনেক সুন্দর একটি গাছ।
পাতার।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন পানি আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ পাথর, সবুজের মধ্যে পাথরগুলো ভেসে আসছে, পাহাড় বেয়ে পানি আসছে। সেই পানিগুলো এখানে আপনাদেরকে যে দেখালাম আমরা, পানির একটি ঘূর্ণয়ন যেভাবে চলছে পানির ধারা প্রতিনিয়তই। এগুলো পানি শব্দ আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। এই এখানে প্রচুর পর্যটক আসছে, পর্যটকরা এখানে ছবি উঠাচ্ছেন, কেউ হাঁটছেন, খেলছেন, বিভিন্ন ভাবে এখানে মানুষ আনন্দ উপভোগ করছে। এগুলো সব পাহাড়ি ঝর্ণা, পানির যে শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। দুর্গম রাস্তা, দুর্গম পথ দিয়ে এখানে আসতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আপনারা পাহাড়ের গায়ে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা রাত্রি যাপন করেছি। এই ঘরগুলোতে আমাদের রাত্রে থাকতে হয়েছে। এখানে খাবারের ব্যবস্থা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ব্যবস্থা করে দিলাম দেখার জন্য। আপনারা সেটা দেখে আনন্দ উপভোগ করতে পারবেন। ঝর্ণার যে শব্দ, এটা আপনারা শুনতে পাচ্ছেন। মেয়েরা এখানে পানি হাত দিয়ে দেখছে, অনেকে ছবি উঠাচ্ছে। এগুলি সব পাহাড়ি ঝর্ণা। পানির যে শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে। আপনারা পাহাড়ের গায়ে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা রাত্রি যাপন করেছি। এই ঘরগুলোতে আমাদের রাত্রে থাকতে হয়েছে। এখানে খাবারের ব্যবস্থা আছে। অনেক।